নমস্কার বন্ধুরা, রাধা অষ্টমী দু হাজার চব্বিশে বিশেষ পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। সবার প্রথমে জেনে নেব আজকের এপিসোডে কি কি রয়েছে। দু হাজার চব্বিশে রাধা অষ্টমী কবে, এরপর জেনে নেব পঞ্জিকা মতে রাধা অষ্টমী সময়সূচি, তারপর জেনে নেব রাধা অষ্টমী উপবাসের সময়সীমা কতক্ষণ থাকছে। রাধা অষ্টমী পালন করার সময় ঘরোয়া পদ্ধতিতে রাধা অষ্টমী কিভাবে পালন করবেন আর রাধা রানীর প্রিয় ভোগ কী কী, এই সমস্ত কিছু আলোচনা করব এই স্পেশাল এপিসোডে। প্রত্যেক বছর ভাদ্র মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয় রাধা অষ্টমী, কারণ এই তিথিতে জন্মগ্রহণ করেছিলেন শ্রী রাধা রানী। কৃষ্ণ জন্মাষ্টমী যদি আপনারা পালন করে থাকেন তার পূর্ণতা পাওয়া যায় এই রাধা অষ্টমী ব্রত পালনের মধ্য দিয়ে। এক পাহাড় সমান দান করলে যে পূর্ণতা অর্জন করা যায় সেই পূর্ণতা অর্জন করা যায় কেবলমাত্র একবারে রাধা অষ্টমী পালনে। এইবার চলুন সবার প্রথমে জেনে নেব এই বছর দু হাজার চব্বিশ সালে রাধা অষ্টমী কবে। এগারোই সেপ্টেম্বর বুধবার দু হাজার চব্বিশে পালিত হবে রাধা অষ্টমী। এইবারে পঞ্জিকা মধ্যে রাধা অষ্টমী সময়তিথি শুরু হচ্ছে কখন আর কখন শেষ হচ্ছে। রাধা অষ্টমী তিথি শুরু হবে দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত্রি এগারোটা বেজে বারো মিনিট থেকে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে এগারোই সেপ্টেম্বর বুধবার দু হাজার চব্বিশ রাত্রি এগারোটা বেজে সাতচল্লিশ মিনিটের মধ্যে। এইবার জেনে নেব রাধা অষ্টমী উপবাসের সময়সীমা। দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত্রি থেকে শুরু হচ্ছে, তাই আগের দিন আমরা সংযম করব এবং পরের দিন যেহেতু এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে দিন আমরা এগারোটা বেজে সাতচল্লিশ মিনিট অবধি পুজো তিথি রয়েছে, এই সময়ের মধ্যে কিন্তু আপনাদেরকে পুজো শেষ করতে হবে। তাই আসুন জেনে নেওয়া যাক রাধা অষ্টমীর দিনের পুজোর শুভ সময় কখন। এগারো সেপ্টেম্বর অর্থাৎ বুধবার দশটা বেজে ছেচল্লিশ মিনিট পর থেকে দুপুর এগারোটা বেজে কুড়ি মিনিট মধ্যে আপনি পুজো সমাপ্ত করবেন এবং রাধা রানীকে দেওয়া প্রসাদ গ্রহণ করে নিজের উপবাস ভঙ্গ করবেন। এই ছিল দু হাজার চব্বিশে রাধা অষ্টমীর সময়সীমা পঞ্জিকা অনুযায়ী সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে রাধা অষ্টমী বিধি।
রাধা অষ্টমী পুজোর প্রথমেই উপকরণ কি কি আসুন জেনে নেওয়া যাক। ফুল, জল, দীপ, ধূপ, দুধ, ঘি, মধু, চন্দন, রাধা ও কৃষ্ণর জন্যে নতুন বস্ত্র, আতপ চাল, মিষ্টান্ন, মিছরি এবং সাধ্যমতো আপনি নিজের নৈবেদ্য ও ভোগ প্রদান করবেন। এবার জেনে নেব রাধা অষ্টমী ব্রত ও পূজা পদ্ধতি ঘরোয়া উপায়ে। সবার প্রথমে সকালে উঠে স্নান করে শুদ্ধ হয়ে নেবেন। এরপর শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং যে স্থানে আপনি পুজো করবেন সেই স্থানটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে তারপর সেই স্থানে একটি জলচৌকি পেতে তার ওপর রাধা ও কৃষ্ণের যুগল মূর্তিকে পুজো করতে হবে। কারণ বন্ধুরা, রাধা অষ্টমীতে রাধা ও কৃষ্ণকে আলাদা করে পুজো করা যায় না। রাধা তার মধ্যে বিরাজমান, তিনি হলেন কৃষ্ণ এবং রাধিকাকে আলাদা করে কখনোই পুজো করতে নেই। তার জন্যে একটি পাত্রের মধ্যে রাধা কৃষ্ণর যুগল মূর্তি রেখে সেই মূর্তিকে দুধ, দই, ঘি, মধু, মিশ্রি এবং ইত্যাদি দিয়ে স্নান করাতে হবে। তারপরে নতুন বস্ত্র পরানোর পর পুষ্প দিয়ে সাজাবেন এবং আপনার সাধ্যমতো নৈবেদ্য প্রদান করবেন। তারপর পুজো শুরু করার পর প্রণাম মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র এবং সমস্ত পূজা সমাপ্ত করার পর ব্রত কথা অর্থাৎ রাধা ও অষ্টমী ব্রত কথা পাঠ করতে ভুলবেন না। রাধা অষ্টমী ব্রত কথা ছাড়া রাধা অষ্টমী একেবারেই অসম্পূর্ণ। রাধা অষ্টমীতে রাধা ও কৃষ্ণকে আপনারা একই থালাতে ভোগ নিবেদন করবেন। এটাই হলো রাধা অষ্টমীর মূল মন্ত্র। রাধা ও কৃষ্ণকে আলাদা নয়, একই সঙ্গে ভোগ দান করতে হবে। তো চলো বন্ধুরা, জেনে নিই শ্রী রাধা রানীর সবথেকে প্রিয় ভোগ কী কী। দই, রাবড়ি, ক্ষীর, লুচি, গাঠি কচুর তরকারি, আতা ফল, বেদানা, কলা, আপেল, দই, মাখন, মালপোয়া, ফুলুরি ইত্যাদি। এই ছিল বন্ধুরা রাধারানীর প্রিয় ভোগ। আশা করি বন্ধুরা দু হাজার চব্বিশ সালে রাধা অষ্টমী তোমরা ভালোভাবে বুঝতে পেরে গেছেন এই এপিসোডের মাধ্যমে। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাবে। তাহলে বন্ধুরা আবার হাজির হব নতুন video নিয়ে। ততক্ষণের জন্যে হরে কৃষ্ণ, রাধে রাধে।